বরাবরের মতো আমি নেমে যাচ্ছি পিকে এবং সেন্তুসার সাইডে। এবং কি এটা কি গাইস, আমার সাথে নেমে গেছে আরও একটা এনিমি। আমার আগে কিন্তু সেই এনিমিটা লুট পেয়ে গেছে, তো আমি কিন্তু সেখান থেকে বেগে আসলাম। বেগে আসার পর আমি কিন্তু একটু সামনে চলে আসি। একটু সামনে গিয়ে দেখি আরও একটা এনিমি, সেটাকে টোকন দিয়ে চাপা শুট দিতে গিয়ে কিন্তু আমাকে করে দিয়েছে 50 হেলথে। এরপর কি আরেকটা শুট দিয়ে কিন্তু আমি দিয়ে দিলাম এনিমিটাকে চাঁদের দেশে পাঠিয়ে। চাঁদের দেশে পাঠানোর পর সামনে গিয়ে দেখি আরও একটা এনিমি, এতগুলো ড্যামেজের পরে দেখি মরে না গাইস। তারপর কতগুলো শুট দিলাম, তারপর দেখি মরতেছে না গাইস। আর তারপর কি সেখানে আমি চাঁদের দেশে চলে যাই নাকি এনিমিটাকে পাঠিয়ে দিই, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে ভিডিও কি নিয়ে হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, শেষে মজা পাবা। আমি কিন্তু ফার্স্টেই নেমে যাই সেন্তুসা এবং পিকের মাঝখানে ছোট্ট এই টাওয়ারটির উপর। নামতে নামতে হঠাৎ দেখি আমার সামনে আরও একটা এনিমি নেমে গেছে গাইস। সেই এনিমিটা দেখি আমার আগে লুট পেয়ে গেছে। তো আমি কিন্তু সেখান থেকে বেগে আসার ট্রাই করি। আমি কিন্তু সেখান থেকে বেগে চলে এসেছি, কারণ সে কিন্তু আমার আগে গান পেয়ে গেছিলো, তাই আমি সেখান থেকে বেগে আসলাম। বেগে আসার পর এই ঘরের ভিতরে হালকা পাতলা লুট করতেছি গাইস। আমার কিন্তু টার্গেট সে এনিমিটাকে মারতে হবে। আমি কিন্তু সেখান থেকে লুট করে যাচ্ছি, দেখি মারতে পারি কিনা। অনেক বয়ে আছি গাইস, কোথা থেকে না কোথা থেকে মেরে দেয় কে জানে। আমি কিন্তু এই ঘরটার পিছনে গিয়ে কিন্তু লুকিয়ে লুকিয়ে দেখতেছি যে এনিমিটাকে কোথাও দেখা যায় কিনা। হঠাৎ সাইডে এসে দেখতে পেয়েছি গাইস এনিমিটাকে। দাঁড়াও, আমার হাতে স্নাইপার আছে, দাঁড়াও স্নাইপার দিয়ে মারার ট্রাই করি। সেই এনিমিটা কিন্তু এখন আমাকে দেখে নাই। দাঁড়াও আমি একটু পালিয়ে মারা ট্রাই করি। 128 একটা শুট দিয়ে দিয়েছি গাইস। ও এত ভুলে গেছে আমার কাছে স্নাইপার, গরমের লাভ নাই। আমি কিন্তু ফাইনালি হেডশট মেরে কিন্তু ফার্স্ট কিল এখানে ডান করে ফেললাম। আজকে দেখি কতগুলো কিল করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলও না, এবং কমেন্টে তোমার মতামত জানিয়ে দিও আজকে ভিডিওটা কেমন লেগেছে। আমি কিন্তু সেই এনিমিটাকে মেরে কিন্তু আমি একটু সামনে চলে আসি, সামনে লুট করার উদ্দেশ্যে। সামনে যখনই যাব, সামনে গিয়ে দেখি হঠাৎ একটা এনিমি নেট নাই গাইস। তারপরে কি সেই এনিমিটাকে স্নাইপার দিয়ে হেডশট মেরে পাঠিয়ে দিলাম চাঁদের দেশে।
Stop it.
চাঁদের দেশে পাঠানোর পর কিন্তু আমি একটু সামনে চলে আসি লুট করার জন্য। তারপর সামনে যেতে যেতে আমাকে বানিয়ে দিয়েছে বারমুডা ম্যাপের রাজা। তো আর কি এখানে একটু ইমোট মেরে নিলাম। ইমোট মারার পর আমি একটু সামনে চলে আসলাম। সামনে একটা মাশরুম দেখে সে মাশরুমটাকে খেয়ে নিলাম। এখন কিন্তু আমার পুরোপুরি লোড কমপ্লিট প্রায়। এখন আমি এনিমি মারতে চলে যাব, দেখা যাক আজকে কতগুলো কিল করতে পারি।
দাঁড়াও গাড়িটা নিয়ে নেই, তাহলে এনিমি মারতে সুবিধা হবে। একটা এনিমি পাইতেছে না গাইস, এনিমি কি সব লুকায় আছে নাকি? এনিমি মনে হয় ভয় পেয়ে গেছে যে ম্যাচের ভিতর আমি চলে এসেছি। দাঁড়াও, এনিমি তো মারতেই হবে তাই না, তার জন্য তো গাড়ি নিয়েছি। তো দাঁড়াও এই বক্সটা ওপেন করে দেখি এখান থেকে একটা সুপার মেডি পাই কিনা। এই বক্সটা ওপেন করার পর আমি সামনে যেতে যেতে হঠাৎ দেখতে পাই আমার সামনে দিয়ে একটা এনিমি গাড়ি নিয়ে ভাগতেছে গাইস। এটা তো সম্ভব না, আমার সামনে দিয়ে গাড়ি নিয়ে ভাগা তো একদম ইম্পসিবল। দাঁড়াও, সেটাকে একটা বডি শুট দিয়েছিলাম কিন্তু সে গাড়িটা নিয়ে ভেগে যায়। দাঁড়াও, আমি যেহেতু পিছু করেছি তাহলে তো মারতে হবে তাই না। তারপর সেটাকে মারার উদ্দেশ্য করে কিন্তু আমি তার পিছনে যেতে লাগি। দাঁড়াও, আমি তার আগে দিয়ে যাব, ওই পুরো ম্যাপটা ঘুরে আসুক, আমি তার সামনে গিয়ে দাঁড়াবো। আমি শর্টকাটে কিন্তু যাইতেছি গাইস, দেখো শর্টকাট দিয়ে কিন্তু আমি তাকে মেরে দিব। তারপর আমি কিন্তু সামনে চলে আসলাম। সামনে যেতে যেতে দেখি গাইস এই এনিমিটা এখানে নামছে গাইস, দেখো ওই হয়তো চাবি দিয়ে হয়তো ঘরটা খুলতে চেয়েছিল গাইস, আমি কিন্তু সেই সময় চলে এসেছি, সেই কিন্তু গাড়ি নিয়ে আবার বেগে যাই। দাঁড়াও গাড়িটা ফাটানো ট্রাই করি। দাঁড়াও, আরে 75 একটা ড্যামেজ খাইছে গাইস। দাঁড়াও, এত সহজে তো তাকে ছাড়বো না তাই না, যেহেতু আমাদের সামনের দিকে বেগে এসেছে, মারতে হবে। দরকার হয় পুরো সময়টা এই এনিমিটা পিছনে কাটিয়ে দিব, তারপর এই এনিমিটাকে মেরে ছাড়বো গাইস। দেখো মারতে পারি নাকি আমি এখানে মারা খেয়ে যাই। সেটাকে মারার উদ্দেশ্য করে কিন্তু আমি একটু সামনে চলে আসি। সামনে যেতে যেতে দেখি গাইস এনিমিটা গাড়ির সামনে, আবার সামনে দেখি ফাইট হচ্ছে। দাঁড়াও, এনিমিটাকে কিন্তু আমি দেখে ফেলেছি। স্নাইপার দিয়ে একটা শুট দেওয়ার ট্রাই, 132 একটা ড্যামেজ খাইছে। দাঁড়াও, আর একটা শুট দিলে কিন্তু এনিমিটা ডেড হয়ে যাবে। আমি যেহেতু বলছি সেই এনিমিটাকে মারবো, তাহলে কিন্তু আমাকে মারতেই হবে। এনিমিটা দেখে নিচে নেমে গেছে গাইস, ওকম হয়ে গেছে, ওই হয়তো ভুলে গেছে আমার কাছে স্নাইপার। একটা বডি শুট দিয়ে কিন্তু 3 নম্বর কিলটাও আমার এখানে ডান হয়ে গেল।
Triple kill.
এখানে কিন্তু আমি 3টা কিল করে ফেলেছি, আর এনিমি আছে 20টা লাইফ। দেখি আর কতগুলো এনিমি মারতে পারি। ফাইনালি আমার মিশন কিন্তু কমপ্লিট। অনেক কষ্ট পর কিন্তু আমি সেই এনিমিটাকে মেরে ফেলেছি। আবারও কিন্তু আমি চলে যাচ্ছি গাড়ি নেওয়ার উদ্দেশ্যে। এই পুরো ম্যাপটা কিন্তু আমাকে গাড়ি দিয়ে খেলতে হবে, না তো কিন্তু আমি এনিমি মারতে পারবো না, কারণ আমি এনিমি খুঁজে পাইতেছি না গাইস, মারবো কেমনে। আবারও চলে গেলাম এনিমি মারার উদ্দেশ্যে।
এখন দেখি সামনে যে এনিমি পাই কিনা। এই সামনে যেতে যেতে দেখি সামনে আরও একটা এনিমি। দাঁড়াও গাইস, গাড়িতে হয়তো মারতে পারলাম না, টগন দিয়ে বডি শটে মারতে হবে গাইস। আমার এই দেখি ড্যামেজ দিয়ে একদম শেষ করে ফেলছে। ফাইনালি কিন্তু টগন জাদা দিয়ে কিন্তু মেরে ফেললাম।
कैसा लगा मेरा मजाक?
এখানে আমার 4টে কিল ডান হয়ে গেল। দেখছো গাইস, আমার হেলথের পুরো 12টা বাজিয়ে দিয়েছিল। তারপর এখান থেকে লুট করে কিন্তু আমি সামনে চলে যাই আরও এনিমি মারার উদ্দেশ্যে। তারপর সামনে গিয়ে দেখি একটা এনিমি আমার সামনে দিয়ে আবার আরেকটা এনিমি গাড়ি নিয়ে চলে যাচ্ছে। তারপর ড্রোনে দেখি আমার বাম পাশেও এনিমি ফাইট করতেছে। তাই আর কি করার, গাড়ি এনিমিটাকে ছেড়ে দিয়ে সামনে ড্রোনে এনিমিটাকে মারতে চলে আসলাম। আমি আসার আগে দেখি এই ড্রোনে এনিমিটাকে মেরে দিয়েছে। তো কি মনের দুঃখে আমি সামনে চলে যেতে লাগলাম। সামনে এগিয়ে যেতে যেতে দেখি সামনে ঘরটার ওখানে একটা এনিমি ফাইট করতেছে। তাই সেটাকে মারার উদ্দেশ্য করে কিন্তু আমি চলে গেলাম সেটাকে তার পিছনে। এখানে এসে দেখি এনিমিটাকে খুঁজে পেলাম না গাইস। তারপর দেখি ঘরের উপর দেখি সে এনিমিটা লুকিয়ে আছে। দাঁড়াও, এনিমিটাকে মারতে হবে। ওই আমার গাড়িতে শুট দিতেছে। দাঁড়াও, ওকে তো নামতে হবে তাই না? জুন তো চলে এসেছে, এখন ওকে নামতে হবে। আমি একটু এখানে গাছ সেজে একটা 139 একটা ড্যামেজ দিয়ে ফেলেছি। ওই হয়তো ভুলে গেছে আমার হাতে ট্রগন। দাঁড়াও, ট্রগন জাতা দিয়ে মেরে ফেলবো। ফাইনালি কিন্তু আমি ট্রগন জাতা দিয়ে কিন্তু মেরে ফেললাম। আবারও কিন্তু গাড়ি নিয়ে চলে যাচ্ছি এনিমি মারতে। এনিমি মারার উদ্দেশ্য করে সামনে গিয়ে দেখি এখানে ফাইট হচ্ছে গাইস। দাঁড়াও, একটা 6 মারার ট্রাই, একটা এবং একটাকে ছক্কা মেরে দিয়েছি এবং একটা ট্রগন দিয়ে একটা ওয়ান টেপ মেরে কিন্তু আরও একটা কিল করে ফেললাম। এখানে কিন্তু আমার 6টা কিল হয়ে গেছে, আরও 7টা এনিমি লাইফ আছে। দাঁড়াও, আর 6টা, আরও 7টার ভিতরে 5টা কিল করতে পারবো দেখি। তারপর সেখান থেকে লুট করে কিন্তু আমি চলে আসলাম জুনের ভিতর। জুনের ভিতর প্রবেশ করার পর আমি সামনে গিয়ে দেখি একটা হেলিকপ্টার ল্যান্ড করতেছে গাইস। দাঁড়াও, তাহলে তো এনিমি থাকবেই নিশ্চিত, তাই না? দাঁড়াও দেখি এনিমি ওখানে দুইটা এনিমি ফাইট করতেছে। দাঁড়াও, একটা 6 মারা ট্রাই করি, দেখি 6 মারতে পারি কিনা। আরে না গাইস, সে এনিমিটা নিচে চলে গেছে। দাঁড়াও, বডি শট দিলাম। আমার হাতে যেহেতু ট্রগন, তাহলে তো মনে করো যে সে এখন আর ছাড় পাবে না। দাঁড়াও, তাকে ট্রগন জাতা দিয়ে কিন্তু আমি মেরে ফেলবো। দাঁড়াও, ফাইনালি নক। এ গাইস, এটা কি হলো গাইস, শালা ডিমিট্রি মেরে আমাকে মেরে দিয়েছে। ফাইনালি আমি কিন্তু এখানে মারা খেয়ে গেলাম। সো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং কমেন্টে তোমার মতামত জানিয়ে দাও আজকে ভিডিওটা কেমন লেগেছে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
ए रहा नहीं जाता।